আমরা হুফাজুল কুরআন, আমরা হুফাজুল কুরআন।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঁঝে সুমধুর সুরে বাজে আল কোরআন।
মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলে, কোরআনের কথা বলি করি আহ্বান।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে বাজে আল কোরআন।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নিশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নিশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
কোরআন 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 কোরআন।
জীবন করে সুমহান কোরআন কোরআন, সরল পথের পয়গাম কোরআন কোরআন।
খোদার দেয়া এহসান কোরআন কোরআন।
মুখর সারা দিন রাত মুখে ঠোঁটে আয়াত আয়াত, যত খাতির সবই কোরআন। কোরআন ওয়াল ফুরকান খায়রুল কুতুবিল কোরআন, نتعلم خيرا واهتدى به الآنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الآنام.
আমরা হুফাজুল কুরআন, আমরা হুফাজুল কুরআন।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঁঝে সুমধুর সুরে বাজে আল কোরআন।
মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলে, কোরআনের কথা বলি করি আহ্বান।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে বাজে আল কোরআন।
কোরআন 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 কোরআন।
জীবন করে সুম
আয় আল্লাহ রাব্বুল আলামিন, জানি না আমাদের কার যেন কোন সময় যেন মৃত্যুর ডাক আসিয়া যায়, কোন সময় যেন বাড়ির দরওয়াজায় মালাকুল মউত হাজির হয়ে যায়, কোন সময় যেন মাইকে এলান হয়ে যায় অমুকে আর দুনিয়াতে নাই। কেউ যাইবে বাঁশ কাটার জন্য, কেউ যাইবে কাপড়ের কাপড় আনার জন্য, কেউ যাইবে মসজিদ থেকে পালকি খানা আনার জন্য।
আবার কেউ যাইবে কবর খনন করার জন্য রে আল্লাহ। শেষ বিদায়ের গোসল করাইয়া জানাজার নামাজ পড়াইয়া ওই কঠিন অন্ধকার কবরে রাখি আসবে রে মালিক।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নিশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নিশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নিশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নিশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
হাফেজে কোরআন জান্নাতের দিকে যায় আর কয়, আল্লাহ আমার মা কই, আমার বাবা কই? আল্লাহ কইব, যাও তার আব্বা আম্মারে জাহান্নাম থেকে উঠে আনো। জাহান্নাম থেকে বাপ মারে যখন উঠে আনবে, তার দাদা দাদি নানা নানি তখন ওইটা কইব, বাবা তোমরা তো তোমাদের সন্তানের উসিলায় আজকে জান্নাত পাইয়া গেছো, কিন্তু সে তো আমাদের নাতি, আমাদের নাতি, আমরা তো কত আদর করছি, কত মায়া করছি, আমি নানা আমি নানি কত মায়া করছি, আজকে আমরা বিপদে পড়ে গেছি বাবা, তোমরা তো মুক্তি পায়া গেছো। আমার ভাইটারে বইল একটু সুপারিশ করার জন্য, তার আব্বা আম্মা আইসা তার সাথে জান্নাতের দিকে রওনা দিবে। কিছু দূরে যাইয়ে এই বাপ মা থেমে যাবে। ছেলে কইবা, আব্বা তুমি থামছো কেন, আম্মা তুমি থামছো কেন? তখন মায় কানবো, বাবায় কানবো, কান্দা কইব, বাবা তুমি যদি তোমার বাপ মা সারা জান্নাতে না যাও, আমরাও আমাদের বাপ মা সারা জান্নাতে যাইমু না। তখন আল্লাহ কইব, যাও তার দাদা দাদি নানা নানিরে তুইলা আনো। দাদা দাদি নানা নানিরে তুইলা আনার সময় এলাকার মানুষেরা তাদেরকে দইরা বলবে, বাইরে তোমরা তো মুক্তি পায়া গেছো নাতির সুপারিশে, কিন্তু আমরা ওই এলাকার মানুষ, যে এলাকার মাদ্রাসায় পইরা তোমাদের নাতি হাফেজ হইছে, আলেম হইছে, আমরা ওই এলাকার মানুষ, আমরা মাদ্রাসাকে কদর করতাম, আমরা তার থাকার জায়গা করে দিছিলাম, খানার ব্যবস্থা করে দিছিলাম, আমরা তার সহযোগিতা করেছিলাম। একটু যায়া বইল মালিকের কাছে আমাদের জন্য যেন একটু সুপারিশ করে। দাদা দাদি নানা নানি আইসা ওই মানুষগুলার কথা তারে শোনাবে। তখন সে আল্লাহর কাছে কইব, মালিক যাদের সহযোগিতায় আমি কোরআন সিনায় নিয়েছি, ওই মানুষগুলাকে যদি আমার সাথে না দেও আমি জান্নাতে যাইব না।